আপনারা কি চিনেন ভুট্টার চুল? এটা কি? এগুলো তো বেগুন, এগুলো হলো সিম। এই দেখেন ভিতরে কি লুকিয়ে আছে। এটা কি ফুলকপি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি না আজকে আপনাদের একটা সিক্রেট বলবো। একদিন বিকালে আমরা সবজির গ্রামে ঘুরতে গিয়েছিলাম। এই সিক্রেটটা আমি কিন্তু কাউকে বলি নাই। বিকালবেলা আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সবাই আমার পিছনে আর আমি আগে আগে যাচ্ছিলাম। ছোট ভাই প্রথমে কোলে কোলে, তারপরে ও হেঁটে হেঁটে যাচ্ছিল। আমরা যেখানে যাচ্ছিলাম ওখানে কিন্তু অনেক ভয়ঙ্কর রাস্তা ছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা রাস্তাটা পার হয়ে গিয়েছিলাম। এই রাস্তা দেখলে যে আমার কি ভয় লাগে আমি সেটা কি বলবো। একবার উঁচা, একবার নিচু, আরেকবার পানির উপর দিয়ে যেতে হয়, কি এক অবস্থা। এই ভয়ঙ্কর রাস্তাটা পার হয়ে সবজির গ্রামের দিকে হাঁটা শুরু করে দিলাম। ওখানে যেতেই প্রথম আমাদের পেঁপের সাথে দেখা হয়ে গেল। আমার তো পেঁপে তেমন ভাল লাগে না, আপনাদের কেমন লাগে? এরপরে আবার সামনের দিকে হাঁটতে লাগলাম, দেখি আর কোন কোন সবজির সাথে দেখা হয়। এদিকের চারপাশে তো শুধু সবজি আর সবজি।
এগুলো হলো সিম।
এই যে আমার সিমের সাথে দেখা হয়ে গেল। এরপরে কার সাথে দেখা হলো জানেন? এই যে দেখেন, ভুট্টার সাথে দেখা হয়ে গেল।
এই গাছটা আমি প্রথম দেখলাম। এটা হলো ভুট্টা ক্ষেত। এই যে এটা হলো ভুট্টা।
এই ভুট্টা গাছ কিন্তু আমি আগে কখনো দেখিনি।
এগুলো মনে হয় ভুট্টার চুল। আপনারা কি চিনেন ভুট্টার চুল?
ভুট্টা দেখা শেষ করে সামনে যেতেই আরেকটা সবজির সাথে দেখা হয়ে গেল। সামনে দেখলাম বড় একটা মিষ্টি কুমড়া ঝুলে রয়েছে। মিষ্টি কুমড়া কিন্তু আমার খুব পছন্দ। এটা হলো মা মিষ্টি কুমড়া, আরেকটা হলো বাচ্চা মিষ্টি কুমড়া। আরেকটু সামনে যেতে দেখি বিশাল বড় সবজি ক্ষেত। সবজিগুলো দেখতে ভালোই লাগছিল, মনে হচ্ছিল সবগুলো সবজি নিয়ে যাই।
এই যে দেখেন,
এত বড় টমেটো ক্ষেত এর আগে আমি কোনোদিনও দেখিনি। গাছে এত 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 টমেটো ধরেছে, মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে যাই, কিন্তু অনুমতি ছাড়া তো নেওয়া যাবে না, তাই না বলেন?
এই যে দেখেন কত বড় টমেটো ক্ষেত। আপনারা কি কেউ খেতে চান?
এটা কি শাক আপনারা কি বলতে পারেন?
এই যে দেখেন, এখন আমি আপনাদের কি দেখাবো। এই যে দেখেন ভিতরে কি লুকিয়ে আছে। এটা কি ফুলকপি? দেখেছেন কিভাবে লুকিয়ে থাকে?
এখানে চারপাশে শুধু ফুলকপি আর ফুলকপি।
এই যে দেখো এগুলো কি?
এরপরে আমি অনেকগুলো বেগুন গাছ দেখলাম।
এটা কি? এগুলো তো বেগুন, এটা বেগুন, বেগুন।
বেগুন গাছে অনেক ছোট ছোট বেগুন ধরেছে, এগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে। এখানে চারপাশটা জুড়ে শুধু বেগুন চাষ করেছে। বেগুন দেখা শেষ করেই আমি আরেকটা সবজির দেখা পেলাম। এই দেখেন, এটা কি বলেন তো?
এটা কি বলেন তো?
এটা হলো বিশাল বড় একটা বাঁধাকপি। বাঁধাকপিটা আমি একটু ধরে ধরে দেখছিলাম।
একবার এটাও উঠে গেছে।
এরপরে একটা ফুলকপি গাছ দেখলাম যেটা বেশি বুড়ো হয়ে গিয়েছে।
ফুলকপির সাথে আবার ফুলও হয়ে গেছে।
পাশেই কিছু সরিষা গাছ ছিল। সরিষা ফুল আমার কাছে খুব ভালো লাগে। এই হলুদ কালারটা দেখতে তো খুবই সুন্দর। তার পাশে লোকজন যে কেন আগুন ধরিয়েছে কে জানে। একটা খালি জমি ছিল, ওখানে অনেক পাখি ছিল। ওখানে গিয়ে আমি একটু দৌড়াদৌড়ি করে নিলাম। যেহেতু আজান দিয়ে দিয়েছিল তাই আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছিল। এরপরে আমরা বাসার দিকে আসতে লাগলাম। দেখেন পরন্ত বিকেলের সূর্যটা দেখতে কত সুন্দর। দেখেন গাছের পাশ দিয়ে সূর্যটা উকিও মারছে। এত সুন্দর একটা জায়গায় এসেছি, আর কিছু ছবি আর ভিডিও করব না তা কি হয়? তাই আমি কিছু ছবি তুলে নিলাম আর ভিডিও করে নিলাম। এখানের পরিবেশটা তো আমার কাছে খুব ভালো লেগেছে। এখানের পরিবেশটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।